আগের দিনের মানুষ অনেক শক্তিশালী আছিল, অনেক লম্বা আছিল। আমার দাদারা আছিল তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ে জিন সাধন আছিল, আর এক ভাই আছিল হে যে কোনো জায়গার মধ্যে বিয়া শাদির অনুষ্ঠানের মধ্যেও ও যায়া নাচা নাচি করতো, এরপরে গান গাইতো, আর খুব শক্তিশালী আছিল। কোনোখানো মেলা টেলা হইলে এখানে যায়া কুস্তা কুস্তি লাগতো। পরে একদিন <coughs> আইতাছে, ওই মানে এর সাথে অনেক মানুষ থাকতো। আমার দাদায় কইছে যে অনেক লোকজন গ্রামের ছেলেরা থাকতো। পরে আলা একদিন ইয়া রাত্রেবেলা, ওই অনেক রাত্রেবেলা আইতাছে, আড্ডা মাইরে আইতাছে। পরে যে একটা খাল আছে আবার, আমরা বাড়ির পিছনে একটা খাল, এই খাল পার হইয়া বাড়িতে আইয়া উডা লাগে। ওই ইয়া শীতের দিন, আগুন পৌষ মাসের রাত্র তো। পরে অনেকক্ষণ বড়া বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়া ওই দাদা নাকি বাড়িতে আইতাছে। বন্ধের মধ্যে বইয়া বাঁশি টাশি বাজাইতো, আগে মানুষ তো বাঁশি বাজাইতো খুব। বাঁশি বাজাইয়া অনেক রাইত হইছে, আইতাছে। হের বন্ধুরা গেছে, বন্ধু বাসাতে আইতাছে, হের নিজের বাড়িতে আইতাছে। এরপরে ওই দেও, জিনের মধ্যে যেটা বেশি শক্তিশালী, এটা দেও কয়। পরে এই দেওয়ে এই শিমুল গাছের উপরে তাকিয়া কয়, "এই কি এত রাইতে আড্ডা মাড্ডা মাইরে যাইতাছ, আমার সাথে একটু হাতাহাতি খেলো না, আয়ো দেখি তোমার কেমন শক্তি দিয়া।" এটা কইয়া বলে লাগছে, আমার শরীরের পশম খাড়িয়ে গেছে একবারে। পরে যে বলে লাগছে, ঘন্টা 2 ঘন্টা গেছে গা, ওইটা গাছ তো নাইমিয়া, আর ওইটা খালের মধ্যে গাছ আছিল, ছোটো ছোটো ইয়ার মতো গাছ আছে যে কোমর উঁচা গাছগুলি, এইগুলি ঘাসের মতো গাছ, এইগুলি বলে ভাঙ্গিয়া ঘন্টা 2 ঘন্টা কুস্তা কুস্তি, মানে শো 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 আওয়াজ বলে দিছে, এই দুইটা লাগছে এমন কুস্তা কুস্তি। মানে ঢেউয়ের লগে কি আর হে পারে? তারপরে বলে এমন করতে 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 2-3 ঘন্টা বলে পার হয়ে গেছে গা। আমার দাদায় কইতো সব সময়, আমরা একসাথে বইলে দাদায় কইতো, কইতাম, "দাদা, কছে দেখি তোমার ভাইয়ের কথাটা।" তো দাদায় কইতো। পরে এলা এই আমার যে আরে দাদার ভাই যে আরেকজনে যে জিন সাধন আছে, হে আবার ঘুম ভাঙ্গে টার পাইয়া লাইছে, বুঝে গেছে গা যে ইয়ার সাথে এই বেটার নাম বিলে আছিল কুদরত আলী। কুদরত আলীর সাথে মনে লাগছে জিন একটায়, মানে দেওয়ে।
এমনি পরে দাদা যখন উঠছে, উঠার সাথে সাথে বিলে হের এই এরা ছিল হের মেজু ভাই, মেজু ভাই উঠার সাথে সাথে বিলে দেও গিয়া গাছ উঠতে গেছে গা। উঠতে গেলে গা পরে গিয়া দেহে এই বেটা তো উঠতে আইতে পারতাছে না, খালো তো ওই যে গাছ, এই যে আগ্রা গাছ কয়, মরিচা এই লাগলে মরিচের মতো জ্বলে, মরিচা আগ্রার গাছ কয় দিলে। এইগুলি একেবারে অনেক ভাঙ্গে লাইছে দুইজনে কুস্তা কুস্তি করতে করতে। পরে এলা উঠতে আইছে, আইনে হেরে গোসল মোসল করাইছে, সবাই মিলে ধইরে গোসল টোসল করাইলে পরে এলা বেটা নাকি ঘুমাইছে, আমরা এই দাদা ঘুমাইলে এরপরে তাকে তো বেড়ার ইয়ে শরীরের মধ্যে বলে এমনি টোয়া উঠতে গেছে গা। রাত্রের পরে থেকেই আগুনে পুড়ে গেলে যেমন টোয়া উঠে, এমন টোয়া উঠতে গেছে গা। উঠার পরে তো বেটা আগের যেহেতু এত ডাক্তার আসিল না, কবিরাজ আসিল, কবিরাজে ঝাড়ছে টারছে, কোনো একটা পরিবর্তন হয়েছে না। ওই দেহের বাতাস লাগছে না শৈল, দেওয়ার সাথে দেওয়ার শৈলের পশম আর মানুষের পশম তো এক না। পরে এমন করিয়া ই করছে, এই দাদা কবিরাজও আনছে, ডাক্তার আর কি দেখাইব। পরে বলছে যে টুসার মতো যে উঠছিল শৈল, আগুনের টুসার মতো উঠতে পরে গেলি গললে গেছে গা। গললে গেলে পরে এর মধ্যে বলে পোকা হইছে। তখন তো এত ধরনের, এখন যেমন উন্নত ধরনের চিকিৎসা আছে, তখন তো আর এত উন্নত ধরনের চিকিৎসা আসিল না। পরে 6 মাস থাকছে, তাকে পরে বলে দাদা একেরে অনেক লম্বা আছিল বলে, 7 থেকে 7.5 ফুট লম্বা ছিল আমার এই যে দাদাই কইতো। পরে যে ইয়া একেবারে চিকন হয়ে গেছে, অনেক মোটা বিলে আসিল। আর হে বেড়া বলে ইয়া 2 কেজি চাইলের ভাত খাইতো, 2 কেজি চাইলের ভাত বিলে খাইতে পারছে, এমন শক্তি আসিল শৈল, খাওয়ানো খুব খাইছে। পরে বলে আর মরণের আগে বলে খাওয়ান দাওয়ান সব সাইডে দিছে, একেরে শুকায়া বলে কাঠ হয়ে গেছিল গা। পরে 6 মাস পরে মরছে।